শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন কবিতা নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন কবিতার অলিন্দে পৌঁছই। আমার আজকের কবিতা, আমি একটুখানি দাঁড়াবো। আমি একটুখানি দাঁড়াবো এবং দাঁড়িয়ে চলে যাব। শুধু একটু থেমে আমি আবার এগিয়ে যাব। না, আমি থেকে যেতে আসিনি, এ আমার গন্তব্য নয়। আমি এই একটুখানি দাঁড়িয়েই এখান থেকে চলে যাব। আমি চলে যাব তোমাদের এই শহরের ভেতর দিয়ে খুব তাড়াতাড়ি। এর মার্চ পাস্টের যে সমীকরণ এবং এর হেলিকপ্টারের যে চক্রমণ, তার তল দিয়ে তড়িঘড়ি আমি চলে যাব। তোমাদের কমার্শিয়াল ব্লকগুলোর জানালা থেকে অনবরত যে বমন, সেই টিকার টেপের নিচ দিয়ে এক্ষুনি আমি চলে যাব। তোমাদের কম্পিউটারগুলোর ভেতরে যে বায়োডাটার সংরক্ষণ, তার পলকহীন চোখ এড়িয়ে অবিলম্বে আমি চলে যাব। যেমন আমি যাচ্ছিলাম আমার গন্তব্যের দিকে ধীরে ধীরে বহু কাল ধরে, আমি একটি দুটি তিনটি প্রজন্ম ধরে। আমি কথা দিচ্ছি তোমাদের কোনো রমণীকে আমি চুম্বন করব না। আমি কথা দিচ্ছি তোমাদের কোনো সন্তানকে আমি কোলে করব না। আমি কথা দিচ্ছি তোমাদের অ্যাপার্টমেন্টের জন্য আমি দরখাস্ত করব না। তোমাদের ব্যাংক থেকে আমি ঋণ গ্রহণ করব না। তোমাদের শাসন পরিষদে আমি সদস্য হতে চাইব না। তোমাদের নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব না। এবং আরও আমি কথা দিচ্ছি, তোমাদের বেতারে কোনো ভাষণ দেব না, তোমাদের কম্পিউটারে কোনো ফিড করব না, তোমাদের হেলিকপ্টারে আমি উড্ডীন হতে চাইব না, তোমাদের মার্চ পাস্টে আমি ড্রাম বাদক হব না। তোমাদের অ্যাপার্টমেন্ট আমার কষ্ট, তোমাদের উনান আমার কষ্ট, তোমাদের ব্যাংক আমার কষ্ট, তোমাদের পরিষদ আমার কষ্ট, তোমাদের আয়না আমার কষ্ট, তোমাদের গেলাস আমার কষ্ট, তোমাদের রমণী আমার কষ্ট, তোমাদের সন্তান আমার কষ্ট। আমি শুধু একটু সময় দাঁড়িয়ে দেখে যাব, এসবের ভেতর দিয়েই তো আমার বাড়ি যাবার পথ। আমি বাড়ি যাব। পৃথিবীতে সমস্ত বাড়ি যাবার পথেই আছে এরকম এক একটি শহর। আমি এক্ষুনি এগিয়ে যাব।
তোমাদের যে অ্যাপার্টমেন্ট, আমি জানি তার ছাদ নেই। তোমাদের যে উনুন, আমি জানি তার আগুন নেই। তোমাদের যে ব্যাংক, আমি জানি তার সচ্ছলতা নেই। তোমাদের যে পরিষদ, কারো সম্মতি নেই। তোমাদের যে আয়না, কোনো প্রতিফলন নেই। তোমাদের যে গেলাস, কোনো পানীয় নেই। আমি জানি তোমাদের রমণীদের গর্ভধারণ করার ক্ষমতা নেই। আমার জানা আছে তোমাদের সন্তানদের হাতে শস্যের একটিও বীজ নেই। একটি, দুটি, তিনটি প্রজন্ম ধরে একাধিক যুদ্ধ একটি শান্তিকে, একাধিক মন্বন্তর একটি ফসলকে, একাধিক স্তব্ধতা একটি উচ্চারণকে, একাধিক গণহত্যা একটি নৌকোকে, একাধিক পতাকা একটি স্বাধীনতাকে। শরীরে আমার বীভৎস ক্ষতের মধ্যে, লাল স্পন্দনের মধ্যে অনুভব করতে করতে এই যে ক্রমাগত এগিয়ে চলেছি, সে একটি বাড়ির দিকে কখনো ভেঙে পড়ে না, সে একটি উনুনের দিকে কখনো নিভে যায় না, সে একটি ব্যাংকের দিকে যে কখনো দেউল হয় না, সে একটি পরিষদের দিকে যে কখনো যুদ্ধ ঘোষণা করে না। এমন একটি আয়নার দিকে যেখানে প্রতিফলন, এমন একটি গেলাসের দিকে যেখানে পরিশ্রুত পানীয়, এমন একটি রমণীর দিকে যে এইমাত্র চুল খুলেছে, এমন এক সন্তানের দিকে যে এইমাত্র বর্ষায় ভিজেছে। আমার এই অগ্রসর, সে তোমাদের ভেতর দিয়েই অগ্রসর। রাতের পর রাত ভেঙে উৎকর্ণ জন্তুর মতো চলেছি চাঁদের নিচে পানির সন্ধানে। সমস্ত স্তব্ধতাকে মাকড়সার জালের মতো ছিঁড়ে ছিঁড়ে গুহাবন্দী মানুষের মতো আমি চলেছি পানির শব্দ নির্ণয় করে। আমি এখনো জানি না তার শেষে অপেক্ষা করছে কিনা একটি রমণী অথবা তার হাঁসুলি ছেঁড়া পুঁতি। আমি এখনো জানি না তার শেষ দেখতে পাবো কিনা সরোবরের ভেতরে চাঁদ অথবা কাদার ভেতরে করটি। তবু আমাকে যেতে হবে, এবং তবু আমাকে যেতেই হবে সহস্র ক্ষত শরীরে তোমাদের এই শহরের ভেতর দিয়ে যেতে। যদি বা আমার চোখে পড়ল কচিত একটি যুগল, যাদের গান এখনো বহন করতে বাতাস বড় ইচ্ছুক। আমি জানি আমিও একটি যুগল হতে চেয়েছি, তাই আমার একটুখানি থামা।
যদি বা আমার চোখে পড়ল ছেঁড়া কিছু কাগজ, যার ভিতরে বন্দি কোনো কবির লেখা ছিন্ন কটি অক্ষর। আমি জানি আমিও একটি কবিতার জন্য কলম ধরেছি, তাই আমার একটু দাঁড়ানো। যদি বা আমার চোখে পড়ল সাদা একটি ফুল, যা রাতের অন্ধকারে ছোট্ট কিন্তু তীব্র সুগন্ধ নিয়ে ফুটেছিল। আমি জানি আমিও তো একটি উদ্যানই আমার স্বপ্নে দেখেছি, তাই আমার শুধু একটু বিরতি। আমাকে এক রমণী তার রাতের প্রস্তুতি নিয়ে ডাকছে, আমাকে যেতেই হবে। আমাকে একটি কাগজ তার কবিতার সম্ভাবনা নিয়ে ডাকছে, আমাকে যেতেই হবে। আমাকে একটি উদ্যান তার চারা গাছগুলো নিয়ে ডাকছে, আমাকে যেতেই হবে। আমাকে ডাকছে একটি শিশু, আমাকে ডাকছে একটি রাষ্ট্র, আমাকে ডাকছে একটি আয়না তার সম্মুখে স্থাপিত হবার জন্য। তাই একটুখানি দাঁড়িয়েই আমি এগিয়ে যাব আবার, আমি এগিয়ে যাব আবার যেমন যাচ্ছিলাম ধীরে ধীরে বহুকাল ধরে, আমি একটি দুটি তিনটি প্রজন্ম ধরে। তোমাদের ভিতর দিয়েই তো সর্বকাল চলে গেছে আমার পথ, এবং সর্বকাল আমি দাঁড়িয়েছি, আমি আবার নিয়েছি পথ। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা কবিতা আমি একটুখানি দাঁড়াবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এইরকম নিত্য নতুন উপস্থাপনা আমি আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। ধন্যবাদ।